আমার হৃদয় একটাই।
শাবনূর বাংলা চলচ্চিত্রের শেষ সুপারস্টার নায়িকা, অন্যদিকে শাকিব খানও শেষ সুপারস্টার নায়ক। শাকিব খান ক্যারিয়ারের শুরু থেকেই পেয়েছিলেন তৎকালীন সবচেয়ে জনপ্রিয় নায়িকা শাবনূরের সাহচর্য।
দুটি মনে লেগে গেছে জোড়া।
এ দুজন জুটি বেঁধে বহু জনপ্রিয় ছবি উপহার দেন। আজ এ জুটির সেরা ১০ ছবি নিয়ে আমরা আলোচনা করব। নাচনেওয়ালি।
নিঃশ্বাসে তুমি, বিশ্বাসে তুমি,
তোজাম্মেল হক বকুল পরিচালিত নাচনেওয়ালি ছবিতে অভিনয় করতে দেখা যায় শাবনূর শাকিবকে। শাবনূর ছিলেন নাম ভূমিকায়, শাকিবও ছবিতে বেশ ভালো অভিনয় করেছেন।
পরকালে রব মোরা মিলে মিশিয়া।
২০০১ সালে মুক্তি পাওয়া এই ছবিটি বক্স অফিসে মোটামুটি চলেছে। কঠিন প্রেম।
ভালোবাসা
MB মানিক পরিচালিত সুপারহিট ছবি কঠিন প্রেম।
আমার মন নিয়ে তুই যে কঠিন প্রেমের খেলা শুরু করেছিস,
শাবনূর শাকিব দুজনেরই অভিনয় যুদ্ধ দেখা যায় এই ছবিতে। ২০০৭ সালে যখন ছবিটি সুপারহিট হয়, ততদিনে শাবনূরের পাশাপাশি শাকিব খান অত্যন্ত জনপ্রিয় তারকায় পরিণত হয়েছিলেন। ফলে এই দুই জনপ্রিয় তারকা যখন মুখোমুখি যুদ্ধ করেন পর্দায়, তখন সে ছবি দর্শক গ্রহণ না করেই পারে না। বলবো কথা বাসর ঘরে। ২০০৯ সালের সুপারহিট ছবি এটি। এ ছবিটি শাবনূর শাকিব খান জুটির শেষ সুপারহিট ছবি।
ওই টলমল টলমল চোখ তুলে কিছু বলো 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 না মিষ্টি করে।
ছবির গানগুলো বেশ সুনির্মিত। এ ছবিতে শাবনূর শাকিব খান ছাড়াও অভিনয় করেছেন সাহারা। শাবনূর এ ছবিতে অভিনয়ের জন্য মেরিল প্রথম আলো তারকা জরিপে সেরা অভিনেত্রী পুরস্কার অর্জন করেন। নয়ন ভরা জল।
ভালোবাসায় বুকে বেঁধেছি বাসা,
ঐশ্বর্য ও অনিল কাপুর অভিনীত হামারা দিল আপকে পাস হে ছবির অনুকরণে মোহাম্মদ হান্নান নির্মাণ করেন নয়ন ভরা জল। ধর্ষিতা নারীর জীবন আর তার পাশে থাকা আশ্রয়দাতার গল্প নিয়ে ছবিটি নির্মিত হয়। ২০০৩ সালে মুক্তি পায় এই ছবিটি মোটামুটি ব্যবসা সফল হয়। ছবির গানগুলো দারুণ প্রশংসিত হয়।
মরে গেছে।
সব কিছুরই শুরু আছে, শেষ হয়ে যায়।
স্বপ্নের বাসর।
একটা জীবন একটাই মন,
ছবিটি যদিও শাবনূর রিয়া জুটির ছবি হিসেবে বেশি পরিচিত, তবে শাকিব খানও এ ছবিতে ছিলেন এবং শাবনূরের সাথে শাকিব খানের রসায়নও আলাদাভাবে নজর কেড়েছে। বিশেষ করে এ ছবির জনপ্রিয় গান কিছু কিছু মানুষের জীবনে শাবনূর শাকিবের লিপি ছিল।
কিছু কিছু মানুষের জীবনে ভালো।
স্বপ্নের বাসর ছবিটি মূলত হিন্দি ছবি দিলওয়ালের অনুকরণে নির্মিত হয়। ২০০১ সালের ঈদ উল ফিতরে মুক্তি পেয়ে ছবিটি বক্স অফিসে হিট হয়। আমার প্রাণের স্বামী।
তুমি আমার প্রাণের স্বামী, তুমি আমার প্রাণের স্বামী।
শাবনূর শাকিব জুটির প্রথম ব্লকবাস্টার ছবি এটি। পিএ কাজল পরিচালিত এই ছবিটি ২০০৭ সালের সর্বোচ্চ ব্যবসা সফল ছবি। ছবিটি প্রচার প্রচারণায় যেমন এগিয়েছিল, তেমনি ছবির গানগুলো ভীষণ জনপ্রিয়তা পায়।
ওই গেলা নিঠুর বন্ধু রে, হাই কন্দুরে, সারা বাংলা।
শাবনূর এ ছবিতে অভিনয়ের জন্য মেরিল প্রথম আলো তারকা জরিপে সেরা অভিনেত্রী পুরস্কার অর্জন করেন। এক টাকার বউ।
মন দিলাম প্রাণ দিলাম কি দেব রে, তুই আমার দিল জ্বালাস না।
আমার প্রাণের স্বামীর ব্যাপক সাফল্যের পর পিএ কাজলি আবার শাবনূর শাকিব জুটিকে নিয়ে নির্মাণ করেন এক টাকার বউ ছবিটি। 2008 সালের ঈদ উল ফিতরে ছবিটি মুক্তি পায় এবং এই ছবিটিও বক্স অফিসে সুপারহিট হয়। ছবিটি রেকর্ড সংখ্যক হলে মুক্তি পেয়েছিল। ছবির গানগুলো জনপ্রিয়তা পেয়েছিল।
ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে,
শাবনূর এ ছবিতে অভিনয়ের জন্য মেরিল প্রথম আলো তারকা জরিপে সেরা অভিনেত্রী পুরস্কার অর্জন করেন। ফুল নেবো না অশ্রু নেবো।
দুধে আলতা বদন তোমার চন্দন।
এ জুটির প্রথম ছবি গোলাম হলেও মূলত এ জুটির প্রথম নজর কাড়ে ফুল নেবো না অশ্রু নেবো ছবির মাধ্যমে। বিশেষ করে ছবির গান আমার হৃদয়ে একটা আয়না তুমুল জনপ্রিয়তা পায়, ফলে এ জুটি বাংলার ঘরে ঘরে পৌঁছে যায়। এফআই মানিকের পরিচালনায় 2000 সালের ঈদ উল ফিতরে মুক্তি পাওয়া এই ছবিটিও বক্স অফিসে ভালো ব্যবসা করে।
বিধি তুমি বলে দাও আমি কার।
প্রাণের মানুষ।
একটা গল্প লেখা হলো তারায়।
প্রখ্যাত নির্মাতা আমজাদ হোসেন তিন বন্ধুর গল্প নিয়ে নির্মাণ করেন প্রাণের মানুষ ছবিটি। 2003 সালে মুক্তি পাওয়া ছবিটি বক্স অফিসে ভালো ব্যবসা করেনি, তবে ছবিতে শাবনূর শাকিবের অভিনয় ভীষণ প্রশংসিত হয়।
বন্ধু বরেশু একখান চিঠি দিও গোলাপ না।
ছবিতে শাবনূর শাকিব জুটি ছাড়াও ছিলেন ফেরদৌস। আমার স্বপ্ন তুমি।
তোমার ওই মুখের হাসি।
শাকিব খানের শ্রেষ্ঠ ছবি এটি। শাবনূর শাকিব জুটিরও সেরা ছবি এটি। দুজনের অভিনয় গুণে ছবিটি হয়ে ওঠে অনন্য।
দিবসে তোমাকে চাই, নিশীথে তোমাকে চাই।
2005 সালে মুক্তি পাওয়া হাসিবুল ইসলাম মিজান পরিচালিত এই ছবিটি বক্স অফিসেও ভালো ব্যবসা করেছিল।